হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে পাগলির একটা ভিডিও দেখলাম। পাগলির ভিডিওতে পাগলির বডি তোমার ভয়েস দিচ্ছে, পুরো ভিডিওতে বউয়ের প্রশংসাই করে গেল। মানে বাবা মাকে ছোট ছোট করতে হয় ঠিক আছে, পরিবারকে ছোট করতে হয় ঠিক আছে, কিন্তু বউকে খুব বড় রাখতে হবে। এইসব মানুষ না, মানে গাধা বলবো না বউয়ের পাচাটা বলবো না বউয়ের দালাল, মানে হ্যাঁ বউয়ের মানে কি বলবো কৃতদাস বলবো, ঠিক বুঝতে পারছি না। দেখো হাজব্যান্ড মানে কি বলবো, স্বামীর স্বামিত্ব যদি না থাকে, বলতে একটা গুরু গম্ভীর্য। আমার মানে বাবা কি করেছিল যে ভুল হলে বকা ঝকা করতো, যে আমার মানে শাসন করতো এক কথায়। সেরকম আমরা স্বামীর ঘরে এলে কি করি, যে কোনো কিছু ভুল করলে স্বামীর ঘরে কিন্তু তারা শাসন করে যে না এটা ভুল করছো তুমি, এটা ভুল হচ্ছে তোমার, এটা বলতে হবে না, এটা করতে হয় না, মা তো মানিয়ে নাও। এইগুলোই আমরা শুনে এসেছি। বা ভুল করলে আমাদের জীবনেও কি ভুল হয়নি? আমাদের শাশুড়ি মাকেও, শাশুড়ি বৌমার কি হয়নি? তখন কিন্তু আমাদের হাজব্যান্ডরা এইভাবে মানিয়ে বলতো যে ছাড়ো না, আবার ঠিক হয়ে যাবে, ছাড়ো না, এটা বলতে হয় না। তারপরে তো এরা সোশ্যাল মিডিয়াতে আছে, আমরা ঘরের চার দেয়ালের ভেতরেই কিন্তু জিনিসটা রাখার মানে চেষ্টা করতাম। আর এরা সোশ্যাল মিডিয়াতে এসেও কিন্তু পরিবারকে কিভাবে ছোট করছে এদের কাছে থেকে শিখতে হবে। সমাজকে খুব ভালো বার্তা দিচ্ছে এরা। বেশি শিক্ষিত না, বেশি পড়াশোনা করেছে না, নিজেদের ভাবে বলে শিক্ষিত শিক্ষিত শিক্ষিত। হ্যাঁ, আমি এই ঝুমকি পাগলির কথা বলছি। ঝুম্পি পাগলি মানে বরকে এতটাই ভেড়া করে ফেলেছে, মানে দালালের বরকে তো আমরা এক নম্বর ভেড়া বলতাম, সেকেন্ড ভেড়া মনে হচ্ছে মানে এ সব থেকে বড় ভেড়া হচ্ছে এ এক কথায়। দালালের বর তো তবু একরকম আছে রে, ভিডিও করবে না, এটা তবু তো করেছে, কিন্তু এ তো কিছুই না, এ তো কিছুই না। মানে বউয়ের দোষ দোষই দেখতে পাচ্ছে না এ। আবার প্রথমে শুরু করলো কি, আমার বউ খুব ভালো সবাইকে বাসে, তার জন্য ঠকে, কষ্ট পায়, আবারও সবার ভালো করতে যায়, আমি তো প্রাউড ফিল করি, আমি স্বামী হিসাবে প্রচুর গর্ববোধ করি। বাবা, স্বামী হিসাবে গর্ববোধ করে। মা আর ভাই যদি এই জায়গাটায় তাকে না নিয়ে আসতো, তাহলে কিন্তু এই ফ্ল্যাটে থাকাও হতো না, এই বউ এত আটসাট করতে পারতো না, আর বউয়ের গর্ভে গর্ভবধূ হতে পারতো না।
ঠিক না? এই নচিকেতার গানটা কিন্তু কোনো কোনো সময় মনে হয় জানো তো, যে কথাটা আগপিছ ভেবেই হয়তো গানটা তৈরি করেছিল। এত বড় ফ্ল্যাট, এত বড় জায়গা, তবু কিন্তু মা যেতে চায় না। কেন? সে হয়তো ভালোবাসাটা পায় না, সেই ভালোবাসাটা পায় না ছোট ছেলের কাছে। ছোট ছেলের পয়সা আছে, ছোট ছেলে ঘর আছে, দেখো এখন যে ঘরটা নিয়েছে হাইফাই ঘর, হাইফাই ঘর, তবু কিন্তু ছোট ছেলে কাছে মা যায় না, ওই বড় ছেলের কাছেই থাকে। কুড়ে ঘর, টিনের চালের ঘর, তবু কিন্তু মা সেই চালের ঘরেই ভালোবাসে। যদি বলা হয় বড় ছেলে ঘরে যাবে, সঙ্গে সরি, কথা তো বলতে পারে না, মুখটা নাড়িয়ে সঙ্গে সঙ্গে এইভাবে বলে যে না আমি যাব না। তাহলে বুঝতে পারছো যে মায়ের ভালোবাসা কেন পায় না? সেদিন বলেছিল না যে মায়ের ভালোবাসা আমি পাইনি ছোট থেকে, এই এক গরমের জন্যই পাইনি, কিন্তু বোঝাই যাচ্ছে। কল্লোল ছেলেটা যেমন হাসি খুশি, যেমন মানে দালাল যে সব থেকে কঠিন বস্তু, মানুষের অভিশাপ, সাপ সাপান্তর, মানুষ মরে যাক, মানে কঠিন একটা বস্তু, তাকেও কিন্তু এই কল্লোল গলিয়ে দিয়েছে। দালালও স্বীকার করেছে, হ্যাঁ কল্লোল সবাইয়ের মন জয় করে নিতে পারে খুব তাড়াতাড়ি। কল্লোল ছেলেটা খুবই ভালো। আর আমরা তো আছি ভালো বলার জন্য, কারণ আমরা তো সবসময় বলি ভালোকে ভালো, কিন্তু খারাপ যে মানুষটা সবসময় ধরে সে মানুষটা কিন্তু আজকে কল্লোলকে বলছে ভালো। বুঝতে পারছো তার মানে কল্লোল কতটা ভালো? ভালো মানুষের কাছ থেকে তো সার্টিফিকেট পাওয়া যায় যে না ভালো, খারাপ মানুষের কাছে থেকে প্রশংসা পেলে কেমন মনে হয় যে না ছেলেটা জিতে গেছে। আজ বউকে ঘুরতে নিয়ে যাচ্ছে, বউয়ের মনটা ভালো নেই। এই মন ভালো না হলে মানুষের সাজতে আর খেতে কিন্তু খুব ভালোবাসে। আমাদের আবার মন ভালো না হলে শুয়ে পড়ি, আমি তো বেশিরভাগ তাই মনে হয়, দূর ভালো লাগছে না, বিছনা টিছনা কর শুয়ে পড়ি, এরকম মনে হয়। যেদিন মন খারাপ হয়, আমার ছেলে যেহেতু বিছনা করে, আমি বলি দূর বিছনা টিছনা কর শুয়ে পড়ি, ভালো লাগছে না। আর এই মানুষগুলোর আবার মন ভালো না হলে ঘুরতে যাচ্ছে, ঘুরতে যেতে গিয়ে লিপস্টিক পরতে ভুলছে না, ঘুরতে যেতে গিয়ে ম্যাচিং ম্যাচিং কানের পরতে ভুলছে না, তার কিন্তু মন ভালো নেই। বুঝতে পেরেছো? মন ভালো নেই। সে মানে ঘুরতে গেল, ফটোশ্যুট হচ্ছে, তারপরে ধরো খেতে গেল রেস্টুরেন্টে, তারপরে সকাল থেকে মেয়ের যে খাওয়াটা বারণ, সেই খাবারটা আজকে বাবাতে বলছে যে কি করব, মনকে তো আর এত বাধা দিয়ে রাখা যায় না, আজ খেয়েই ফেললি মাশরুম, আমাদের গেস্ট আছে।
মানে গেস্টের জন্য মাশরুম এসেছে, সেটা বলছে যে মেয়ের খাওয়া বারণ, কিন্তু কি করব খেয়ে ফেলি। কিন্তু বাচ্চারা আমরা জানি যে যে জিনিসটা খেতে বারণ করা হয় সে জিনিসটার প্রতি কিন্তু তাদের ঝুল থাকে। তারপরে বাড়িতে এইসব জিনিসগুলো, আর মেয়ে নাকি প্রচুর ভালোবাসে, সে জিনিসটা যখন করবে মেয়ে তখন খাওয়ার জন্য কিন্তু বায়না করবে। মেয়ের সামনে মা বাবা কি করে খাবে? আর সেই জিনিসটাই ঘরে রান্না করছে। এ আবার কেমন মা বাবা কি জানি। আমরা তো ত্যাগ করি, ছেলেরা যদি কিছু না খায় সে জিনিসটা আমাদেরও খাওয়া বারণ হয়ে যায়, ত্যাগ। কিন্তু এই কিছু কিছু মানুষের এই জিনিসগুলো দেখে মনে হয় যে এরা কোন জগৎ থেকে আসছে, যে আমরা যেটা পারি না ওরা সেটা পারে। বউয়ের প্রশংসায় তো পঞ্চমুখ। তারপরে সন্ধ্যারতি হলো, রেস্টুরেন্টে গেল, খেলো, তারপরে ধরো ঘরে এলো। ঘরে এসে বউ সত্যি কথাটা বলে দিল যে প্রচুর ঠান্ডা জিনিস খেয়েছি, গলা বসে গেছে। মানে দুঃখের সময় আইসক্রিম বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু খেতে কিন্তু ভোলেনি। দুঃখ তো, কষ্ট তো, স্ট্রেস যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না। একটু আইসক্রিম ঠান্ডা জিনিস খেয়ে খেয়ে মাথাটা ঠান্ডা করছে। ও আবার মানে এই ভেরু আবারও বলছে যে আমার এমন একটা বউ পেয়েছি, এই মানে এই পাগলি শুধু পারে এই জিনিসটা মানিয়ে নিতে। পাগলি যেদিন মানে নাম করে বলছে, যেদিন পারবে নিজেকে ভুল বুঝাতে সেই দিনই হয়তো সে বুঝতে পারবে। আরে ও তো লোভী। প্রথম যদি বলে দিত যে আমি মায়ের কাছে মায়ের একটা ই করেছিলাম, সেখান থেকে আমি মায়ের টাকাটা নিয়ে এসেছিলাম, সেখান থেকে আমি ও কানেরটা খুলে নিয়েছে, তাই আমি কানের একটা বানাবো বলে মায়ের কাছে থেকে নিয়ে এসেছি, তো মায়ের কানে না থাকলে ভালো লাগে না, এরকম করে একটা কিন্তু বলতে পারতো। কিন্তু যেহেতু মৌ চেপে গেছিলো, মৌ ভেবেছিল যে দেখি না কি করে ওরা, বলে কি না বলে কি না। তারপরে ওর হয়তো মনে হয়েছে যে না এবার বলাটা উচিত, কারণ আজ না হোক কাল না হোক এই জিনিসটা আবার যদি ময়ূরপুরে চাপিয়ে দেয়, যেমন এই যে আধার কার্ড নিয়ে বলছে, ভোটার কার্ড নিয়ে বলছে, বাড়ির দলিলপত্র নিয়ে বলছে যে এর কাছে আছে আমাকে দেয়নি, আমি নকল বানিয়েছি। তার মানে তুই বুঝতে পারছিস নকল বানানো একটা আইনের মানে পক্ষে অপরাধ, তুই অপরাধ করছিস, আবার সোশ্যাল মিডিয়াতে বলছিস যে আমাকে দেয়নি তাই আমি একটা নকল ডুপ্লিকেট বানিয়েছি। তারপরে মাকে নিয়ে গেলি, নিয়ে গিয়ে টাকাটা তুলে নিলি, ভুল তোরা করছিস। আবার যখনই বলতে যাচ্ছে তখনই কিন্তু তোমার খোঁচা মারতে হচ্ছে। মৌ কিন্তু চুপ করে গেছিলো, ওই কথাটা বলে মৌ কিন্তু চুপ করে গেছিলো। তারপরেও কিন্তু বলতে হলো যে আমি বিয়ের পরে রান্না করে খাইয়েছি, মানে আমার বউ রান্না করে খাইয়েছে, আমার বউ দেখেছে, বউ বলছে আমি রান্না করে খাইয়েছি, আমি দেখেছি। তখন মৌকে বাধ্য হয়ে বলতে হচ্ছে। মৌ কিন্তু বলল যে আমার কিন্তু দেখো এগুলো ভালো লাগে না, আমি বলবো, ও বলবে, ও বলবে, আমি বলবো, এভাবে কিন্তু আরও ঝামেলা হবে, তো এইসব আর ভালো লাগে না, আমি আমার মতো থাকতে চাই। আর দ্বিতীয়ত তারপরে মৌ বলল যে আমি 7 দিনের মাথায় তো চলে গেছিলাম ট্রিটমেন্ট করতে, তারপরে আমি 7-8 দিন এসে দেখি, পরে এসে দেখি যে হাঁড়ি আলাদা হয়ে গেছে, সব ভাগ্য বাটোয়ারা হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা মানে মৌর পরে দোষ চাপালো কি যে আমাদেরকে বাড়ির থেকে মানে বিয়ের পরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কেন মিথ্যা কথা বলছিস ভেরু? ভেরু মানে গাল দিতেই ইচ্ছা করছে, সত্যি বলছি। আমার এই ছেলেটাকে না মানে কথা শুনলেই আমার রাগ হয়। আজকে ভিডিওটা দেখছি আমার রীতিমতো গা ঘিন ঘিন করছে এই মানে ছেলেটাকে। এমন মায়ের মানে এরকম ছেলে কোন যেন না হয় কোনো মায়ের, যেই মা পরের বাড়ি দিল্লিতে ভাই মা কাজ করে ছেলেকে একটা পড়াশোনা করিয়েছে, সেই ছেলে এখন অস্বীকার করছে যে আমার পড়াতে কি খরচ ছিল। যেই মা পড়ার জন্য লোন তুলেছে সেটা শোধ করেছে, সেই ছেলে আজকে মানে বউয়ের হয়ে গেছে, বউয়ের হয়ে সাফাই গাইছে। মানে দেখো, বউয়ের প্রত্যেকটা ছেলে সাফাই গায় তবু ঠিক আছে যে না বউ এরকম করেছে ওরকম করেছে, কিন্তু আমার মাও কিন্তু কষ্ট কম করেনি, আমার মা ভাইও কিন্তু কষ্ট কম করেনি, আমার পড়ানোর জন্য বিদেশে কাজ করেছে, লোন শোধ করেছে। একবারও কি কথাগুলো বলছে? একবারও কথাগুলো বলেছে? আজ তুই ফ্ল্যাট নিচ্ছিস, আজ তুই খাচ্ছিস, তোরা বাইরের খাবার ছাড়া কোনো দিন ঘরের খাবার খাস না। তোরা লাইফটাকে এমন করে চালাচ্ছিস যে মনে হয় বিশাল কিছু, বিশাল কিছু। কথা তো বলতে পারিস না। হ্যাঁ, অনেকে কথা বলতে পারে না, আমরাও বলতে পারি না। তুই নাকি শিক্ষিত ভেরু, মানে ভেরু ষাঁড় তোকে বলা যায়, একটা ষাঁড়ের মতো করে কথা বলিস, একদম ভেরু ষাঁড়ই বলা যায়। ময়ের যে দেওর আছে ভেরু ষাঁড়, সেই ভেরু ষাঁড়।
একদম নোংরা। এই যে মানে কি দেখে যে চাকরি পেয়েছে আর কি করে যে চাকরি পেয়েছে, না পারে কথা বলতে না কিছু। আমি দেখো শিক্ষা নিয়ে আমি বলছি না, কিছু কিছু মানুষের না পুঁথিগত শিক্ষা থাকে না, কিন্তু কথা বলার ধরনটা এত ভালো হয়, এত সুন্দর হয়। দেখো কল্লোল কিন্তু ছোট থেকে পড়াশোনা করেনি, কিন্তু কল্লোল যে ভিডিও করে, কথা বলার যে ধরন, যে শান্ত স্বভাব, মৌয়েরও তাই। দেখো মৌ ভুল ঠিক আমরা কিন্তু কেউ বিচার করতে আসিনি, এদের ভিতর কি হয়েছে। দেখো এক হাতে তালি বাজে না, এটা তো ঠিক, হয়তো এরও দোষ ছিল ওরও দোষ ছিল, কারোর কম কারোর বেশি, কিন্তু কথা বলার যে একটা ধরন, মানুষকে সম্মান করার যে একটা মানে ওর একটা কি বলবো বিদ্যা, সেটা হচ্ছে মানুষকে বিদ্যাই বললাম যে সম্মান করার বিদ্যা, পড়াশোনার বিদ্যাই কিন্তু একমাত্র বিদ্যা হয় না। এত ভালোবাসে, মানে শ্বশুরের জমি তো এই মৌ নিয়েছে, আর এই ভেরু ষাঁড়টাও নিয়েছে, ভেরু ষাঁড়টাও নিয়েছে, কিন্তু কি দেখছে। আজ যদি ভেবে দেখো তো, মৌ যদি আজ ওয়াইটি না থাকতো, দেখো কল্লোল কিন্তু কিছু আগে করতো না, কল্লোল বাইরে কাজ করতো, তারপরে এদের বিয়ে হয়েছে, মৌ যেভাবে হোক চালাচ্ছে সংসারটা, এতদিনে কল্লোল একটা দোকান খুলেছে। কিন্তু মৌয়ের যদি এই ইটা না থাকতো, চ্যানেলটা না থাকতো, মৌ কোথায় যেত? মৌ এই সংসারটা পুরো চালাচ্ছে কিন্তু, প্লাস হচ্ছে তোমার মাকে দেখছে, কাকা শ্বশুরকে দেখছে। আর যদি ও কিছু না করতো ধরো, তাহলে এই কাকা শ্বশুর মা এদের কি হতো? এই দামড়া সার দেখতো? কোনোদিনও দেখতো না। ওই যে বললো 5000 টাকা নিতে আসলে আসুক, আমি ভাড়া দিব, আমি এ করবো ও করবো, দিয়ে আসবো, এখন পর্যন্ত কিন্তু দিল না, 6-7 দিন হলো দিল না। ওই কানেরটা যেদিন চুজ করছিল বউটা, নিজের কানে পড়ে পড়ে এইভাবে দেখছিল আয়নাতে, দোকানে গিয়ে এইভাবে দেখছিল যে ওর কানে কেমন লাগছে। ও কিন্তু নিজের জন্যই কিনে এনেছে, ফেরত দিবে না। ফেরত যদি দেওয়ার থাকতো, যদি মানুষের চামড়া হতো, সেদিনই কিন্তু ফেরত দিত, কিন্তু ও ফেরত দিবে না। ওর একটা চাল যে আমি এই দেখো একটা কানের কিনেছি আর কিছু টাকা আছে আমি ফেরত দিয়ে দিব, কিন্তু আজ পর্যন্ত ফেরত দেয়নি, প্রায় এক সপ্তাহ হতে চলছে, ফেরত কিন্তু দেয়নি। তাহলে টাকাটা নিতে যেতে যখন হেঁটে যেতে পেরেছিস, মানে পায়ে পায়ে হোক গাড়িতে হোক, তুই যখন সশরীরে যেতে পেরেছিস, তাহলে তোর যদি এতই মান সম্মান থাকবে, এতই লোকের বলার তোর মানে মেন্টালি একটা পেশেন্ট হয়ে যাচ্ছিস, তাহলে কেন তুই জিনিসটা দিয়ে আসছিস না? তোরা জিনিসটা দিবি না। জিনিসটা যদি দিতি, পরের দিন শনিবার ছিল, দিয়ে কিন্তু চলে আসতে পারতো তোর বর, কিন্তু দিয়ে আসেনি। রবিবার গেল, দিয়ে আসেনি, সোম মঙ্গল চলে গেল, এখন কিন্তু যায়নি, আর দিবেও না।
মৌ যথেষ্ট ভালো, মৌ কাছে ভালো আছে, বোঝা যায় মানুষকে যে কার কাছে কোন মানুষটা ভালো আছে। আর সংসারে থাকতে গেলে যে মৌ যে কিছু বলবে না এটা না, যে কোনো মানুষ, স্বামী স্ত্রীও ঠুকুমুকু লাগে, ছেলে মায়েও ঠুকুমুকু লাগে, শাশুড়ি বৌমাতেও ঠুকুমুকু লাগে, শ্বশুরেও লাগে, প্রত্যেকটা জিনিস মায়ে মেয়েতেই ঠুকুমুকু লেগে যায়, মায়ে মেয়েতেই ঠুকুমুকু লেগে যায়, তো শাশুড়ি বৌমা তো হতেই পারে, কিন্তু তবু ভালো আছে, তবু ভালো আছে। তো চলো বন্ধুরা, এই যে বরের ভেরু ষাঁড়ের কথা শুনলাম, ভেরু ষাঁড়ের কথা শুনলে মানে দেখলেই রাগ হয়ে যায়। আর দুই ভাইয়ের কত অমিল, মানে এ যদি এই পার হয় তো ও ওই পার। এটা হচ্ছে একদম অসভ্য অমানুষ তৈরি করেছে, আর এটাকে ততটাই ভালো করেছে, পরের বাড়ি কাজ করেছে, পরের জায়গায় কাজ করেছে, কিন্তু তার ভেতর যেন অনেক শিক্ষা আছে, অনেক পড়াশোনা করেছে, অনেক বোধ বুদ্ধি আছে, আর এটাকে পড়াশোনা করিয়েছে, কিন্তু ভেতরে যে মানব মানে মানুষকে সম্মান করা, মানুষকে শ্রদ্ধা করা, মানুষকে ভালোবেসে কথা বলা, এটা পারেনি। শুধু বউকে ভালোবাসবো, বউয়ের গুণ গাইবো, বউয়ের কথা বলবো, এটুকু শুধু জানে, আর কিছু জানে না। পরিবারকে এমন কি বলছে যে ওই পরিবারের লোক আমরা জানি যে কেমন, ওই জন্য ভিডিও করে রাখি। আর বর সঙ্গে সঙ্গে বলছে যে একদম ঠিক, একদম ঠিক বলেছ, বুঝতে পারছো? মানে মৌকে কল্লোলকে বলছে, এতে শান্তি হচ্ছে না, পুরো পরিবারটাকে বলছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকু থাকলেও ভালো লাগলো অবশ্যই একটা করে লাইক দিও। টাটা।